আসসালামু আলাইকুম, আমার নাম খোকন ভূঁইয়া। তো প্যান্ডামিক সিচুয়েশনে আমি খুব হতাশাগ্রস্ত ছিলাম যে আমি কি করব। আমি একটা স্কুলে জব করতাম, তো হঠাৎ জবটা চলে যাওয়ার পর আমি সিদ্ধান্ত নিলাম যে নিজে কিছু করার জন্য। তো আমার এক বড় ভাইয়ের মাধ্যমে আমি তথ্য পেলাম যে উত্তরাতে ভালো একটি প্রতিষ্ঠান আছে যার নাম হচ্ছে প্রযুক্তির পাঠশালা। ওই জায়গায় ডিজিটাল মার্কেটিংয়ের যে বিভিন্ন course রয়েছে এই কোর্সগুলো করানো হয়। আমাকে একদিন সমন ভাই, তার রেফারেন্সে আমি সানি স্যারের কাছে আসলাম। তার সাথে কথা বলে আমার ভালো লাগছে এবং আমি 3 মাসের course করার পরে আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি অনলাইনে যে কাজগুলো রয়েছে digital marketing, গ্রাফিক ডিজাইন এবং ফ্রিল্যান্সিংয়ের যেই কোর্সগুলো আছে, মোটামুটি এই জায়গায় যে শিক্ষক মহোদয় আছেন, ট্রেনার যারা আছেন, তারা খুব সহজ এবং হাতে কলমে যেটা প্র্যাকটিক্যালি শেখানো দরকার ওই জিনিসটা আমাদের শিখিয়ে দেয়। এবং আমি আমাদের পরবর্তী প্রজন্ম আছে এদেরকে আমি অনুরোধ করব বা রিকোয়েস্ট করব যে যদি আপনারা ডিজিটাল মার্কেটিংয়ের course করতে আগ্রহী থাকেন বা freelancing করে জীবনকে সাকসেসের পর্যায়ে নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই আপনারা বা বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে এটার সাথে যদি আমি প্রযুক্তির পাঠশালা কম্পেয়ার করি তাহলে এটাই বেস্ট উত্তরাতে যেটা আছে। তো আমি আশা করবো বা যারা বা স্টুডেন্ট লাইফে তোমরা নতুন কিছু করার জন্য যে আর্নিং সোর্স হিসাবে যে বাবা মার উপর এত ডিপেন্ড না হয়ে নিজে আমি কোনো কিছু করতে চাই, সেক্ষেত্রে আমি স্টুডেন্টের ভাইদের বলবো যে অন্তত তোমরা উত্তরাতে বা আমাদের যে কাছাকাছি যে প্রতিষ্ঠানটা প্রযুক্তি পাঠশালা, এই জায়গায় যদি তোমরা এডমিট হও, প্রয়োজনে আমাদের সানি স্যার আছে, ইভেন শারমিন ম্যাম আছে, এদের সাথে তোমরা ডাইরেক্ট যোগাযোগ করে কিছু ফ্রি ক্লাসের ব্যবস্থা ওনারা করে। দেখা যায় যে ফ্রি ক্লাসের মাধ্যমে তুমি তোমার যে ফিডব্যাকটা, তোমার যে ধারণাটা freelancing সম্পর্কে, এটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি সবাইকে এটি আহ্বান জানাবো, যদি তোমরা freelancing এর course করতে চাও, Projuktir Pathshala Institute is the best institute for freelancing. That's enough.